প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ এমন এক দেশ, আমাদের এই দেশে যারা রাজনীতি করেন তারা এটা আগে পুশ করে নেন শরীরে, চাঁদাবাজি, দুর্নীতি এগুলা করতে হবে। এগুলা যদি আপনি না করতে পারেন তাহলে আপনার রাজনীতি করতে পারবেন না। এবং এটার জন্য আগে আপনার ট্রেনিং নিতে হবে, দিকে আপনার দৃঢ় মনোভাব থাকতে হবে যে আপনার চাঁদাবাজি করতে হবে, আপনার দখলবাজি করতে হবে। এটা ছাড়া আপনি এই দেশে রাজনীতি করতে পারবেন না। আমরা গত 2 দিন আগে দেখলাম একজন ছাত্র সমন্বয়ক, যিনি কিনা চাঁদা নেওয়ার জন্য, মানে অজুহাতটা কি ছিল? অজুহাতটা ছিল এটাই যে তারা নতুন দল গঠন করছে, তাদের দল চালাতে হবে, দল চালানোর জন্য তাদের চাঁদার প্রয়োজন এবং ডিসি ইউনোকে তাদের নাকি আপনার কন্ট্রোল করতে হয়। তো সেই জন্য কি করতে হবে? সেই জন্য চাঁদা তুলতে হবে, চাঁদা তুইলা তাদের দল চালাইতে হবে, ডিসি ইউনো যারা আছে তাদেরকে কন্ট্রোল করতে হবে। এই জন্য বললাম আমি যে আমাদের আসলে রক্তের সাথে মিশে গেছে চাঁদাবাজি, দুর্নীতি, ঠিক আছে, এগুলো আমাদের রক্তের সাথে মিশে গেছে। এগুলো আসলে পরিবর্তন মানে কোনোভাবে আশা করা যায় না। কারণ এই জুলাই আগস্টের পরে আমাদের দেশের মানে মানুষের ভিতরে এরকম একটা ধারণা আসছিল অন্তত যে এই যে আমরা গত 15 বছর যেই মানে কালচারটা দেখে আসছি, ঠিক আছে, চাঁদাবাজির যে কালচার, দুর্নীতির যে কালচার আপনার, তো এইটা হয়তো পরিবর্তন হবে, বন্ধ হবে, এরকম কিছু আমরা আশা করছিলাম বা এই দেশের জনগণের ভিতরে এরকম একটা ভাবনা চলে আসছিল যে এইগুলো হয়তো বন্ধ হয়ে যাবে বা এইগুলো আমরা দেখবো না। কিন্তু আমরা আসলে কি দেখতেছি? সেম হাতটা হয়তো পরিবর্তন হয়েছে, কিন্তু আগের ক্যাটাগরিতে, বরঞ্চ আগে হয়তো গণমাধ্যমে আসতো না, আসার সুযোগ ছিল না, যেহেতু স্বৈরাচার নিজে গণমাধ্যমগুলো কন্ট্রোল করতো, আসার সুযোগ ছিল না, এই জন্য ওরকম ভাবে হয়তো গণমাধ্যমে আসে নাই। কিন্তু এখন যেহেতু কিছুটা হইলেও স্বাধীনতা হয়েছে, ঠিক আছে, এই জন্য অনেক গণমাধ্যম তারা নিউজগুলা কাভার করতে পারতেছে। তো সেই সুবাদে আমরা আগের চাইতে বরঞ্চ দ্বিগুণ দেখতেছি আপনার চাঁদাবাজির ঘটনা, চাঁদাবাজি, দখলবাজি, দুর্নীতি, ঠিক আছে, এই ঘটনাগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত দেখে আসছি। আচ্ছা, বিশেষ করে আমরা আপনার গণমাধ্যমে অনেক গণমাধ্যম কর্মী বা টক শোতে বৈশা বক্তৃতা দেওয়া কিছু ব্যক্তিত্ব, তারা মানে আপনার কথা বলে এই পর্যন্ত আপনার ডক্টর ইউনূস আপনার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এটা কেন নিয়ন্ত্রণে আনতে পারতেছে না বা কেন নিয়ন্ত্রণ হচ্ছে না? আপনি যাই দেখেন তার সন্তান ও চাঁদাবাজির সাথে জড়িত। বন্ধ করার দায়িত্ব কি কার ছিল? এই চাঁদাগুলো বন্ধ করার দায়িত্ব ছিল এই দেশের রাজনীতিবিদ যারা আছে বা বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করতেছে তাদের উচিত ছিল যে এইগুলা বন্ধ করা। কিন্তু মানে যারা বন্ধ করবে তারাই তো তাদেরকে উৎসাহিত করতেছে এই চাঁদা তোলার জন্য। কিন্তু সাধারণ জনগণ আজকে মানে আপনার এই যে পাটাপুতার ঘষায় ঘষায় নাকি মরিচের জীবন শেষ, তো আমাদের জীবনটা আসলে এই পর্যায়ে চলে গেছে, ঠিক আছে। তারা একে অপরে মনে করেন যে ঘষাঘষি করতেছে, ঘষাঘষি কইরা এই দিক থেকে ওই তুলতেছে, আরেক দিক দিয়ে আরেকজনে তুলতেছে, তুইলা চাঁদাবাজি করে তাদের জীবন দেদারসে চলতেছে, এই দিক দিয়ে সাধারণ জনগণের জীবন আশপাশ। তো আমাদের দেশটা আসলে মানে আমরা যত যাই বলি না কেন, হয়তো আমরা গলা ছাইরা হয়তো চিল্লায় একটু কানতে পারবো বা একটু দুঃখ প্রকাশ করতে পারবো, কিন্তু এই দেশে চাঁদাবাজি আসলে কোনোভাবেই বন্ধ করা পসিবল ছিল না। অন্তত ছাত্রদের উপরে মানুষের কিন্তু একটা ভরসার জায়গা ছিল যে এদের মাধ্যমে হয়তো পরিবর্তন আসবে, এরা হয়তো এই কাজগুলা করবে না। কিন্তু আমরা তাদের কাছ থেকেও এই জিনিসগুলাই পাইতেছি। আপনি ভরসার জায়গাটা রাখবেন কোথায়? আর কার কাছে ভরসা করতে পারেন? দেখেন আমার যে এই ব্যক্তিদের কাছে আমরা ভরসা করতে পারি। আর যাদের কাছে আপনারা ভরসা করবেন তাদেরকে তো আপনারা ক্ষমতায় আনবেন না, কারণ তাদেরকে ক্ষমতায় আনতে গেলে আপনার মা বোনরা নিয়ে আপনার টেনশন আছেন যে তারা রাস্তায় বাইরে যেতে পারবে কিনা। কিন্তু একবার তাদেরকে সুযোগ দিয়ে দেখেন যে তাদের দ্বারা তারা আসলে আপনার মা বোন নিরাপত্তা বোধ করে কি। যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।